আপনি দেখছেন H plus city news.
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প সবুজ সাথী। সবুজ সাথী ছাত্রছাত্রীদের দেওয়ার আগেই স্কুল থেকে চুরি হয়ে যাচ্ছে, প্রশ্ন উঠছে এলাকাবাসীর। Howrah Sankrail থানার অন্তর্গত আজিজিয়া গার্লস হাই মাদ্রাসা স্কুল থেকে সবুজ সাথী সাইকেল চুরি করা হচ্ছে বলে অভিযোগ করেছেন এলাকাবাসী। কারণ সকালবেলায় এলাকাবাসী দেখেন যে স্কুলের পাশে কবরস্থানে মাটিতে দুটি নতুন সাইকেল পড়ে থাকতে দেখা যায় এবং থানাতে খবর দেওয়া হয়। ঘটনাস্থলে পুলিশ আসেন এবং সাইকেল দুটি উদ্ধার করে নিয়ে যান। তবে স্কুল কর্তৃপক্ষ তরফ থেকে এখনও পর্যন্ত কোনো অভিযোগ করেননি বলে পুলিশ সূত্র খবর। আর এই কারণে পুলিশ সেইভাবে তদন্তে নামতে পারছেন না, কারণ কোনো রকম সহযোগিতা বা অভিযোগ পুলিশকে এখনও করা হয়নি স্কুল কর্তৃপক্ষ থেকে। তাই সব থেকে বড় প্রশ্ন হচ্ছে যে এর মধ্যে স্কুল কর্তৃপক্ষ হস্তক্ষেপ আছে কি না সেটাই দেখার। শেখ হাবিবের report, H plus city news. আরও অন্যান্য নতুন খবরের জন্য এইচ প্লাস সিটি নিউজ চ্যানেলটি লাইক, ফলো, সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করুন।
ওই কবরস্থানের ওপরে দুটো সাইকেল পড়ে রয়েছে। তো ওখানকার লোকাল দোকানদার যারা ছিল তারা বলছিল যে এখানে সাইকেল পড়ে রয়েছে, স্কুলের সাইকেল। তো আমরা গিয়ে দেখলাম, দেখে দেখলাম দুটো সাইকেল সত্যি পড়ে রয়েছে। তো আমরা বললাম থানাতে খবর দেওয়া হোক। থানা থেকে অফিসার এসেছিলেন, এসে সাইকেলগুলো তুলে নিয়ে গেছেন। তারপরে স্কুলের হেডমাস্টারের সাথে কথাবার্তা বলেছেন, ফোনেতে কিছু কথা হয়েছে, আমরা ঠিক জানি না। তো স্কুলে সিসি ক্যামেরা লাগানো আছে, ফুটেজ বেরিয়ে আসবে নিশ্চয়ই। তো যে চুরি করেছে আমরা চাইবো তার শাস্তি হোক।
সন্দেহ কে নাম হচ্ছে, এলাকার লোক না বাইরের?
কালকে সাধারণত আমরা দেখেছিলাম স্কুল থেকে কিছু বাচ্চাদের সাইকেল দিয়েছিল, তো বাচ্চারা এসে সাইকেল নিয়ে যাচ্ছিলো, লোকজন দেখেছে সেইগুলো। এখন কে নিয়েছে এটা আমরা তো বলতে পারবো না, এলাকার লোক কি বাইরের লোক। তবে একটা জিনিস, এর আগেও স্কুলে এরকম চুরি হয়েছে। এর আগেও একবার স্কুল থেকে প্রায় ছটা না আটটা পাখা চুরি হয়ে গিয়েছিলো। তারপরে এরকম প্রায় টুকটাক চুরি চামারি হয়, ঠিক আছে। তো এইগুলো বন্ধ হোক, আমরা এলাকাবাসীর লোক চাই বা আমরা ক্লাবের পক্ষ থেকেও চাই।
তো
না তো সেটা আমরা ঠিক ডিটেলস জানি না, তবে বোধহয় সেরকম কিছু হয়নি, ইনকোয়ারি টিনকোয়ারি সেরকম কিছু হয়নি। তবে জিনিসটা, এই জিনিসগুলো স্কুলের জিনিস ক্ষতি মানে এলাকার জিনিস ক্ষতি হচ্ছে। স্কুলে আমাদেরই বাচ্চারা সব পড়ে।
মিনিমাম কত সাইকেল চুরি হয়েছে?
এখন তো আমরা ডিটেলস বলতে পারবো না, সেটা স্কুলের হেড স্যার আসলে উনি বলতে পারবেন যে কতগুলো সাইকেল ছিল, কতগুলো আছে, কতগুলো চুরি হয়েছে। ওখানে তো দুটো সাইকেল পড়েছিল, আমরা দেখেছি ওটা সাড়ে সাতটা আটটার নাগাদ দিকে।
আপনারা কটার সময় দেখেছেন? আপনি এখানে কে?
আমি এখানকার স্থানীয় ছেলে, আমার বাড়ি এটা, আর আমি এই ক্লাবের কমিটির একজন।
আপনার নাম?
আমার নাম জাহির রহমান মল্লিক।
সাইকেলটা বলতে আমরা সকালে এসে দেখছি যে কবরস্থানে একজন খবর দেয়, পাশের বাড়ির ওনারা ছাড়ছেন, দেখতে পাই যে এখানে কবরস্থানে সাইকেল পড়ে। তো খবর দিতে আমরা দেখতে পাই যে দুটো সাইকেল পড়ে আছে, দুটো দুটো সাইকেল পড়েছিল।
কটা সাইকেল?
আজিজিয়া হাই মাদ্রাসা স্কুলের সাইকেল পাঁচিল ডিঙিয়ে বার করা হয়েছে। এর আগেও পাকা চুরি হয়েছে, এবারে সাইকেল এ কতবার হয়েছে তা বলতে পারবো না, তবে এবারে আমরা দেখেছি যে সাইকেল পড়েছে।
একটা অনুমান কত সাইকেল হতে পারে চুরি?
তা প্রায় কিছু না হলেও কমসে কম গোটা তিরিশটা হবে চুরি হয়েছে।
এরকম প্রায় চুরি হয়?
হ্যাঁ, প্রায় এরকম হয়।
প্রশাসন এখানে কোনো দায়িত্ব?
প্রশাসন আজকে এসছিলো, আমাদের নাসিমা দিয়ে আছে, পেয়া দিয়ে আছে, ওনারা ফোন করেছিল, করতে প্রশাসন এসে সাইকেলগুলো তুলে নিয়ে গেছে।
কটা সাইকেল লেগেছে?
দুটো দুটো সাইকেল নিয়ে গেছে এবং ভিডিও আছে, ক্যামেরা আছে, ক্যামেরা ফুটেজ দেখে প্রশাসন বলেছে আমরা চোর ধরবই।
আপনি এখানে কে?
আমি এই এখানকার বাসিন্দা এবং এই স্কুলের গার্জেন। আমার ছেলে এখানে পড়ে সিক্সে।
এটা কোন জায়গা?
এটা সাঁকরাইল মল্লিকপাড়া।
আপনার নাম?
আমার নাম এসাক সর্দার, ডাক নাম মধু সর্দার।